মাত্র 4 পিস 1000 টাকা, 4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস t-shirt মাত্র 1000 টাকা। কালার কোয়ালিটি খুবই সুন্দর, যে যেখান থেকেই নেবেন একেবারে ইউনিক প্রোডাক্ট প্রত্যেকটা। এটা পুমা, এটা হলো টমি হিলফিগার, প্রত্যেকটাই আলাদা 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 ব্র্যান্ড, প্রত্যেকটাই কালার দেখেন কত সুন্দর এবং চমৎকার। কালারগুলি দেখেন একেবারে ইউনিক, একেবারে ইউনিক কালার। প্রত্যেকটাই তিনটা করে সাইজ, প্রত্যেকটাই। আর কালার পাবেন এক একটা প্রোডাক্টে আপনি তিনটা চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা টি শার্টে তিনটা চারটা করে কালার পাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম 179 নাম্বার শপে রিপন ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কি অফার দিবেন ভাই?
আজকে আমাদের একেবারে এক্সক্লুসিভ যে টি শার্টগুলি আসছে, US Polo, Tommy Hilfiger, Calvin Klein, Puma, তারপর ক্রোকোডাইল, এই বিভিন্ন কোয়ালিটির আপনার যে এক্সক্লুসিভ পোলো টি শার্টগুলি এর আগেও আপনার ভিডিওতে দিয়েছিলাম, ওইগুলি আপগ্রেড কিছু নিউ কালেকশন আসছে। শুধু আপনার ভিডিওর জন্য ঈদের একেবারে ঈদ অফার দিচ্ছি, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার দিচ্ছি শুধু আপনার ভিডিওর জন্য 4 পিস 1000 টাকা।
চারটা 1000।
হ্যাঁ, প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে, M L XL, প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে, 4 পিস 1000 টাকা। শুধু আপনার ভিডিওর জন্য স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে, M L XL.
এই ধরনের পোলো t-shirt চারটা 1000 টাকা আমার মনে হয় না পুরো নিউ সুপারে কেউ দিতে পারবে।
জি একেবারে হ্যাঁ, কোথাও কেউ দিতে পারবে না, শুধু মার্কেট চ্যালেঞ্জ অফারে দিচ্ছি, শুধু একেবারে ঈদ কালেকশন, ঈদের জন্য এই অফারটা দিচ্ছি শুধু আপনার ভিডিওর জন্য ভাইয়া। 4 পিস 1000 টাকা, প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে, M L XL. যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিবেন। আমি শুধু কালারগুলি দেখাচ্ছি, শর্টে দেখাচ্ছি। এত কালেকশন, এত প্রোডাক্ট, আমরা সবগুলো দেখাতে পারবো না, অনেক সময় চলে যাবে। শুধু আপনাদের শর্টে দেখা দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, মাত্র 4 পিস 1000 টাকা, 4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো প্রোডাক্ট 4 পিস মাত্র 1000 টাকা, তিনটা করে সাইজ হবে, M L XL. Market challenge offer দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ অফার। দেখেন একেবারে ইউনিক প্রোডাক্ট প্রত্যেকটা। এটা পুমা, এটা হলো টমি হিলফিগার, প্রত্যেকটাই আলাদা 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 ব্র্যান্ড, প্রত্যেকটাই কালার আলাদা আলাদা। দেখেন স্কাইয়ের ভিতরে টমি হিলফিগার খুবই চমৎকার। দেখেন ইউএস পোলোর ভিতরে দেখেন নেভি ব্লু, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। এটা হলো ক্রোকোডাইলের ভিতরে অনেক সুন্দর। কালারগুলি দেখেন আপনি, একেবারে ইউনিক এবং কোয়ালিটিফুল কালার। শুধু সুফিয়ান ভাই আপনার ভিডিওর জন্য এই অফারটা দিচ্ছি, 4 পিস মাত্র 1000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এখান থেকে 4 পিস মাত্র 1000 টাকায়। দেখেন কালারগুলি দেখেন কত চমৎকার চমৎকার কালার। এটা হলো টমি হিলফিগারের ভিতরে অনেক সুন্দর। দেখেন টমি হিলফিগারের ভিতরে আরেকটা অনেক সুন্দর সুন্দর কালার। এটা হলো ইউএস পোলোর ভিতরে দেখেন, এটা হলো রেড ইউএস পোলো, এটা হলো পার্পলের ভিতরে টমি হিলফিগার। প্রত্যেকটাই অনেক চমৎকার চমৎকার কালার। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র 4 পিস 1000 টাকা। আমি আপনার ভিডিওতে বলে দিই ভাইয়া, অনেকেই রিকোয়েস্ট করে ভাইয়া আমরা 2 পিস 3 পিস নিবো। ভাইয়া 2 পিস 3 পিস না, আপনি 4 পিস নেন, 1000 টাকায় পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইস এটা। আর এক পিস নিলে প্রাইসটা অনেক বেশি পড়ে, তারপর আপনার 2-4 পিস নিলে আপনার প্রাইসটা অনেক কম পড়বে। 4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর।
4 পিস মাত্র 1000 টাকা। বাসায় ঘরে বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলার থেকে। দেখেন 4 পিস মাত্র 1000 টাকায়, কত সুন্দর চমৎকার চমৎকার কালারগুলি দেখেন, 4 পিস মাত্র 1000 টাকা। এছাড়া ভাইয়া আমাদের কিছু ইউনিক, একেবারে আপনার ইউনিক রাউন্ড নেক আছে। দেখেন আপনার টি শার্টের ভিতরে আছে অনেক অসংখ্য কালার আছে, এগুলি আপনি পাচ্ছেন 4 পিস 1000 টাকা। শুধু ঈদের জন্য ঈদ কালেকশন, এই অফারটা শুধু আপনাকে আপনার ভিডিওর জন্য দেওয়া হচ্ছে, মার্কেট চ্যালেঞ্জ অফার, 4 পিস মাত্র 1000 টাকা। কেউ যদি বলেন যে ভাই আমি 2 পিস এটা নিব, 2 পিস এটা নিব, তাও নিতে পারবেন, কিন্তু সবার জন্য বলে দিচ্ছি 4 পিস 1000 টাকা। অফারটা শুধু 4 পিসের জন্য 1000 টাকা। দেখেন কত চমৎকার, একেবারে ইউনিক কালেকশন। দেখেন 4 পিস 1000 টাকা, যে যেটা নেবেন 4 পিস 1000 টাকা। পুরো ফুল ভিডিওটা দেখবেন, দেখবেন অনেক চমৎকার চমৎকার কালার এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট এবং কাপড়গুলি খুবই ফার্স্ট ক্লাস কাপড়। দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড়। 4 পিস মাত্র 1000 টাকা। সাইজ পাচ্ছেন আপনি 3টা করে সাইজ, এম এল এক্সেল, যে কোনো প্রোডাক্ট 4 পিস 1000 টাকায়। সাইজ পাচ্ছেন 3টা করে এম এল এক্সেল। দেখেন অনেক সুন্দর এবং চমৎকার চমৎকার ডিজাইন এবং কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর, প্রিন্টগুলি অনেক সুন্দর এবং চমৎকার প্রিন্ট। প্রত্যেকটাই পাচ্ছেন আপনি 3টা করে সাইজ এম এল এক্সেল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি নক করবেন। আর কেউ যদি আমাদের শোরুমে চলে আসতে চান তাহলে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 179 নাম্বার দোকান, 8 নাম্বার গল্লিতে, ঠিক আছে? সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। এছাড়া আপনার হোয়াটসঅ্যাপ ইমো, আপনি মেসেঞ্জারও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। 3টা করে সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটাই 3টা করে সাইজ হবে এম এল এক্সেল। দেখেন কত সুন্দর এবং চমৎকার কালারগুলি দেখেন, একেবারে ইউনিক, একেবারে ইউনিক কালার। এবং কি মার্কেট চ্যালেঞ্জ এই প্রাইজে আপনি কেউ দিবে না। 4 পিস 1000 টাকায়, মাত্র 4 পিস 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 4টা t-shirt. 4 পিস 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 4টা t-shirt. প্রাইস পড়বে মাত্র 1000 টাকায় 4 পিস। আর সাইজ হবে আপনি 3টা করে সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটাই 3টা করে সাইজ প্রত্যেকটাই। আর কালার পাবেন এক একটা প্রোডাক্টে আপনি 3টা 4টা করে কালার পাবেন, প্রত্যেকটা টি শার্টে 3টা 4টা করে কালার পাবেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা 4 পিস। 4 পিস পাচ্ছেন মাত্র 1000 টাকায়। কত সুন্দর দেখেন, চমৎকার চমৎকার প্রোডাক্ট, প্রত্যেকটাই অনেক চমৎকার এবং কালারগুলি অনেক unique unique colour. Market challenge offer চলতেছে এখন, একেবারে ঈদ কালেকশন, শুধু ঈদ কালেকশন, শুধু আপনার ভিডিওতে আমি দিচ্ছি আপনার এই প্রাইসটা 4 পিস মাত্র 1000 টাকা। শুধু আপনার কারণেই পাচ্ছে, যে আপনার ভিডিও দেখবে সেই পাবে 4 পিস 1000 টাকায়। দেখেন অনেক সুন্দর এবং চমৎকার মার্কেট চ্যালেঞ্জ অফার চলতেছে ঈদের জন্য। এবার ঈদের জন্য market challenge offer, 4 piece t-shirt মাত্র 1000 টাকায়। দেখেন কালারগুলি দেখেন অনেক সুন্দর এবং চমৎকার প্রিন্টগুলি দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট। 4 পিস t-shirt মাত্র 1000 টাকা।
কালার কোয়ালিটি খুবই সুন্দর, যে যেখান থেকেই নেবেন আপনি আবার নিতে চাবেন, এত সুন্দর সুন্দর t-shirt কালারগুলি এবং ফেব্রিক অনেক সুন্দর ফেব্রিক এগুলি। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যেই কোনো জায়গার থেকে নিতে পারবেন। আর যারা বাইরে আছেন তারাও নিতে পারবেন। আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার গ্রামের বাড়িতে অথবা আপনার বাসাতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে? আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। 4 পিস t-shirt 1000 টাকা। আর কালার অসংখ্য অসংখ্য কালার, এত কালার আমরা সব কালার তো দেখাতে দেখাতে আমাদের মনে করেন 2 ঘন্টা লেগে যাবে। একেবারে শর্টের ভিতরে কিছু কালার দেখাচ্ছি। এছাড়া যদি আপনার যদি কোনো আরও বেশি প্রয়োজন হয় বা কেউ যদি হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমোতে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন। স্টক একেবারে সীমিত, স্টক একেবারেই সীমিত। প্রাইস পড়বে 4 পিস মাত্র 1000 টাকায়। বাসায় বসে ঘরে বসে পেয়ে যাচ্ছেন আপনি। 3টা করে সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটা প্রোডাক্টই 3টা করে সাইজ হবে এম এল এক্সেল। দেখেন কত সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর ফেব্রিক। আপনি মাত্র পাচ্ছেন 4 পিস t-shirt 1000 টাকায়। 4 পিস পাচ্ছেন মাত্র 1000 টাকায়। কেউ যদি আমাদের শোরুমে চলে আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 179 নম্বর দোকান, 8 নম্বর গলিতে। আসসালামু আলাইকুম।